আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত যে সকল বন্ধুরা হাই প্রেশারে আক্রান্ত, আর এই হাই প্রেশার নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনাকে প্রচুর পরিমাণে ঔষধ সেবন করতে হচ্ছে, আর এই ঔষধ সেবনের ফলে আপনার প্রাইভেট সমস্যা দেখা দিচ্ছে। আপনার এই প্রাইভেট সমস্যা বলতে আমি যেটা মিন করছি সেটি হচ্ছে যাদের ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা রয়েছে। আর ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যার অনেক রকম ধরন রয়েছে। একটি ধরন হচ্ছে একেবারেই উত্থান হয় না, যেটাকে আমরা এক কথায় বলি ইম্পোটেন্সি, অর্থাৎ ধ্বজভঙ্গ। আর কিছু বিষয় রয়েছে একটু উত্থান হয়, দ্রুত ঠান্ডা হয়ে যায়, অনেক সময় বা ইন্টারকোর্স করতে করতে ছোট হয়ে বের হয়ে আসে। তো এগুলো হলো ইরেকটাল ডিসফাংশনের বিভিন্ন ধরন। তো এই সমস্যাগুলো রয়েছে আর আপনার প্রেশারও রয়েছে, তো ফলে আপনি ভালো ট্রিটমেন্ট নিতে পারছেন না। আর এই ট্রিটমেন্টগুলো নিতে গিয়ে সাধারণত অনেকেই আপনার শারীরিক অবস্থাগুলো জিজ্ঞাসা করছে না, আপনার কি কি সমস্যা রয়েছে, শুধু বলছে বা আপনি বলছেন যে আমার এই এই সমস্যা, এর মধ্যে রয়েছে ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা, প্রিমেচিউর ইজাকুলেশন সমস্যা, আর হাকিম কবিরাজ অথবা ডাক্তার সাহেব আপনাকে বলে দিচ্ছে এগুলো এগুলো খান, আপনাকে জিজ্ঞাসাও করছে না আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলো রয়েছে কিনা, ফলে আপনি চরম ঝুঁকিতে রয়েছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এমন কিছু ভেষজের কথা বলে দেব যে ভেষজগুলো আপনার প্রেশারকে ন্যাচারালি নিয়ন্ত্রণে রাখবে, সেই সাথে আপনার ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা এবং প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা, অর্থাৎ শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন কোন সেই ভেষজ, যে ভেষজগুলো সেবন করলে আপনার প্রেশার ন্যাচারালি নিয়ন্ত্রণে চলে আসবে, সেই সাথে আপনার ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা এবং শুক্র তারল্যজনিত সমস্যারও সমাধান হবে। যাদের প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ায়, এগুলোর সমাধানও হয়ে যাবে। তো বন্ধুরা, যে ভেষজগুলো লাগবে, প্রথমে লাগবে ইসুপগুলের ভুসি। তো বন্ধুরা, প্রথমে লাগবে ইসুপগুলের ভুসি, তারপরে যেটি ভেষজটি সংগ্রহ করতে হবে তা হলো কাতিলা গম।
আবারও বলছি, কাতিলা গম, সেই সাথে লাগবে তেঁতুল বীজের পাউডার, আর আরেকটি ভেষজ লাগবে আপনার জাম চূর্ণ, অর্থাৎ জামের পাউডার। আর এই চারটি ভেষজকে সেবন করতে হবে কুশুলের গুড়, অর্থাৎ আখের গুড় দ্বারা। তো বন্ধুরা, এই চারটি ভেষজকে আপনার 100 গ্রাম 100 গ্রাম পরিমাণ সংগ্রহ করে এটির মিশ্রণ করুন, মিশিয়ে ফেলুন। এরপরে যে কোনো একটি কন্টেনার, বায়ুরোধী কন্টেনারে সংরক্ষণ করুন। সকালে 2 চা চামচ পরিমাণ পানিতে ভিজিয়ে রাখুন। এটি রাত্রিতে আপনারা সেবন করুন অল্প পরিমাণে আখের গুড় দ্বারা। এরপরে রাত্রিতে 2 চা চামচ পরিমাণ ভিজিয়ে রাখুন, এটি সেবন করুন সকালে। তো বন্ধুরা, এটি আপনারা ভরা পেটেও সেবন করতে পারেন, আবার খালি পেটেও সেবন করতে পারেন। এইভাবে এক মাস নিয়মিত সেবনের দ্বারা আপনার যেমন উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে, সেই সাথে আমি যে সকল সমস্যার কথা আপনাদেরকে বললাম, ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা, শুক্রতারল্যজনিত সমস্যা, প্রস্রাবের জ্বালা পোড়া, সেই সাথে প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানি, এই সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah. উপকৃত হবেনি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল হার্বসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল হার্বসের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।